সমস্ত কিছু সৃষ্টি করেছেন আল্লাহ, সমস্ত কিছু দিয়েছেন আল্লাহকে, সেই জন্য সমস্ত কিছুর মালিক হচ্ছেন আল্লাহ, দুনিয়া আখিরাতের মালিক। আর বিশেষ দুনিয়াতেও মেলা ছোট ছোট মালিক আর মালিক আছে, সেই জন্য দুনিয়ার ক্ষেত্রে আল্লাহ বলেনি, এমন একটি জগতের কথা বলেছেন, আখিরাতের কথা, যেখানে লেমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহার, একমাত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিন, সেখানে আর কোনো মালিক খুঁজে পাওয়া যাবে না। ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানে আবদা, আসমান জমিনের সকলে সেখানে গোলাম হয়ে আল্লাহর সামনে হাজির হবে। জি হ্যাঁ, তো আল্লাহ রাব্বুল আলামিন মালিকও এবং মালিকও সত্যি। এই জন্য এই সূরা ফাতিহাতে মালিক ইয়াউমিদ্দিন আর মালিক ইয়াউমিদ্দিন রয়েছে। তারপরে ইয়াকা, ইয়াকা মানে আপনারই, ইয়াকা মানে আপনারই, নাবদ মানে আমরা ইবাদত করি, আবাদাই আবদ থেকে যাও মোতাকাল্লিমের শিগা। জি, আমরা কি করি? এবাদত করি। এবাদত আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসার সাথে, সীমাহীন বিনয়ের সাথে আল্লাহ রাব্বুল আদেশ নিষেধগুলি মেনে চলা, পালন করা হচ্ছে মহাব্বত, এবং তার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলমিনের সামনে অনুগত হয়ে বিনয়ী হয়ে ইবাদতবন্দি করা। ওয়াইয়াকা নাস্তাইন, এবাদতের সংজ্ঞা আপনাদের জানা আছে, ব্যাপক অর্থ, সেগুলি দিয়ে যাচ্ছে না, সময় লম্বা হয়ে যাচ্ছে। ওয়াইয়াকা নাস্তাইন শব্দটি ইস্তেআনা থেকে, ইস্তেআনা এর আসল ধাতু হচ্ছে আউনুন, আইন ওয়াও নুন, আউন মানে হচ্ছে মদদ, এর মানে কি? সাহায্য। আল্লাহ ফি আউনিল আবদে মা কানাল আবদু ফি আউনি আখিহে, বান্দা যতক্ষণ পর্যন্ত তার কোনো ভাইয়ের কোনো মানুষের উপকার করবে আল্লাহ তার মদদে থাকবে, মদদে ফি আল্লাহ ফি আউনিল আবদে। আউন মানে হচ্ছে আউন থেকে এসছে নাস্তাইন, নাস্তাইন মানে আমরা সাহায্য কামনা করি। সমস্ত ইবাদত বন্দেগী কার? আল্লাহ। এটা হচ্ছে তৌহিদুল উলুহিয়া, তৌহিদুল উলুহিয়া। আর সাহায্য কামনা কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সাহায্যের ক্ষেত্রে মনে রাখবেন যে সাহায্য আল্লাহ ছাড়া অন্যের কাছে কোনো কোনো ক্ষেত্রে চলবে, কোন ক্ষেত্রে চলবে এটা আপনাকে জেনে নিতে হবে। জি হ্যাঁ, কারণ কোরআন এবং হাদিস দ্বারা সাহায্য আল্লাহ ছাড়া অন্যের কাছে চাওয়া প্রমাণিত। কতটা প্রমাণিত, কোন ক্ষেত্রে আর কোন ক্ষেত্রে করলে শিরিক হয়ে যাবে। যদি মৃত ব্যক্তির কাছে সাহায্য চান তাহলে শিরক, কারণ মৃত ব্যক্তি একটা খড়ও উঠিয়ে দিতে পারে না, বোঝা গেছে কিনা? একটা পয়সাও দিতে পারেন না, সে নিজের গা থেকে একটা মাটি দিতে পারেন না, তার কবরটা তার উপর ভুসড়ে মাটি পড়ে গেছে, একটু মাটিও সরাইতে পারে না সে, সে আপনাকে দেবে কি? সুতরাং মৃত ব্যক্তির কাছে চিৎকার করে করে তার কবরের কাছে গিয়ে যদি চান তবু বড় শিরক, কারণ সে অসহায়, কিছু দিতে পারে, যে কোনো ব্যক্তি হোক না কেন, যে মৃত, সবাই মৃত, যে মারা গেছে মৃত। জীবিত ব্যক্তি যদি হাজির থাকে, আবার অন্য গায়েব না হয়, জীবিত ব্যক্তি আপনার সামনে হাজির, আপনার আওয়াজ তার পর্যন্ত পৌঁছেছে, আর এমন কিছু সাহায্য চাইছেন যে দিতে পারবে, তাহলে সাহায্য চাওয়া জায়েজ কিনা?
তাহলে জীবিত হইতে হবে, আর উপস্থিত হইতে হবে, আর সাধারণ ক্ষেত্রে সাহায্যটি হইতে পারে, অসাধারণ নয়। এই তিনটি শর্তের সাথে আল্লাহ ছাড়া অন্যের কাছে সাহায্য চাওয়া যাবে। হঠাৎ করে আপনার এক্ষুনি টাকার দরকার, এক হাজার রিয়াল, কোন ভাইকে বলছেন ভাই একটু সাহায্য করেন তো আমার, কি এক হাজার দিয়ে সাহায্য, জায়েজ কি না? জায়েজ, ধার খরচ নেওয়া। ভাই একটু আমি একেবারে অনাহারেও আছি, আর আমার কাছে একটা পয়সাও নেই, আর ঘর ভাড়া না দিলে এক্ষুনি আমাকে বাসা থেকে বের করবে, একশোটা রিয়াল আমাকে একটু দিয়ে একটু সাদকা করেন তো, জায়েজ কিনা? ভাই আমি দিতে পারবো না, ধার নাই, আপনি সাদকা দেন, ফিসাবিল্লাহ দিয়ে দেন, জায়েজ কিনা? জায়েজ। কারণ জীবিত ব্যক্তির কাছে চাইছেন, হাজির সামনে আছে, আর সাধারণ বিষয় অসাধারণ নয়, সুতরাং জায়েজ। তাহলে এই তিনটি শর্তের বিপরীত যদি হয় তাহলে কি হয়ে যাবে? শিরক হয়ে যাবে। জীবিত আছে হয়তো কিন্তু হাজির নেই, এইখান থেকে যদি চিৎকার দেন আপনার বাবাকে, আপনার বাবাকেও না, এখান থেকে আপনার বাসাতে আপনার বন্ধু আছে, আর রাস্তাতে কেউ আপনাকে মারধর করছে, চিৎকার করেন, হ্যাঁ, বা কোনো শেখকে, কোনো হুজুরকে, হুজুর হুজুরে কি বলে আমাকে উদ্ধার করেন, সে জীবিত তার রুমে আছে, হ্যাঁ, জায়েজ হারাম। কারণ যে সাহায্য চাইলেন, হ্যাঁ, সেটা অনুপস্থিত। আচ্ছা, সাধারণ বিষয়ে যদি সাহায্য চান কিন্তু তার কাছে আওয়াজ সাধারণত পৌঁছবে না, এখান থেকে যদি বলেন নিচে কেউ বসে আছে, ক্যামেরাতে দেখতে পাচ্ছেন আপনি, এখানে ক্যামেরা লাগানো আছে, ক্যামেরা দিয়ে ধরেন দেখছেন যে নিচে একটা লোক বসে আছে, আর এখান থেকে বলছেন ভাই আল্লাহর ওয়াস্তে একটু এক হাজার দিয়ে একটু সাহায্য করেন তো, জায়েজ না? জায়েজ নেই। কারণ এটা এটা বোকা লোকের কাজ, কি করে হইতে পারে আপনার আওয়াজ ওখানে পৌঁছেছে না, কি করে আপনার ডাকে সাড়া দিবে? যদিও সে দিতে পারবে যদি তার কাছে আওয়াজটা পৌঁছে। এবার বোঝা গেছে। আর যদি অসাধারণ বিষয় হয়, অসাধারণ, আমার রোগটা ভালো করে দেন তো, আমার বালা মুসিবত দূর করে দেন তো, আমার রুজিটা একটু লাগিয়ে দেন তো, কোথাও একটা চাকরি লাগিয়ে দেন তো, কোনো জীবিত লোককে বলেন জায়েজ? জীবিত লোকের কাছে যদি শিরক হয়ে যায় তাহলে খাজাদের কাছে গিয়ে হ্যাঁ যদি চান তাহলে কত বড় শিরক, শিরক কুফরি এগুলো কাজ। জি হ্যাঁ, তো আশা করি বুঝে গেছেন ইস্তান। এই জন্য আল্লাহ ওয়াইয়াকা নাস্তাইন, আর তোমার কাছেই সাহায্য কামনা করি অসাধারণ ক্ষেত্রে, যেসব ক্ষেত্রে সাধারণত সাহায্য কেউ কাউকে করতে পারে না। জি।